Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আমি জানি না আজকের ভিডিও তোমাদের কেমন লাগবে, আশা রাখছি ভিডিওটা ভালো লাগবে। তো আজকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর প্রত্যেককে জানাই শুভেচ্ছা। আর আমরা যাচ্ছি না আজকে জামাই ষষ্ঠীতে, কেননা আমাদের বাড়িতে আজকে হবে বৌমা ষষ্ঠী। বৌমা ষষ্ঠী, জামাই ষষ্ঠী সব সব কিছুই হবে। আর কিছু কিছু ক্ষেত্রে কি হয় জানো তো, কিছু কিছু ক্ষেত্রে সবসময় যে বাবার বাড়ির লোকই আপন হয় সেটা না, কিছু কিছু সময় শ্বশুরবাড়ির মানুষকেও আপন করে নিতে হয়, তাহলেও আনন্দ পাওয়া যায়। আর এখানে দেখো, তোমরা আগের দিনের ভিডিওতে দেখতে পেয়েছিলে আমি কিছু নিয়ে এসেছিলাম। তো এখানে করমচা, বাঁশের করুল, আম, কলা সব কিছু নিয়ে চলে এসেছি এখানে। এখানে কেন এসেছি জানো তো, আমাদের কিন্তু এই নিয়মটা পুকুরে। তো এগুলো নিয়ে আমি ডুব দেব, সেই জল নিয়ে আসব। তো পুকুর এখানে নেই, আর যেটা আছে সেখানে নামা যাবে না, জল ভীষণ ময়লা নোংরা, ওই জল ব্যবহার করছে না কেউ। তো সেই কারণেই আমি চলে এসেছি এই কলে। হয়তো বলতে পারো তোমাদের কলে যাচ্ছ না কেন দিদিভাই, তো আমাদের কলেও শাশুড়ি মা কাজ করছিল। আর এই দিদিদের এই কলটা কি বলবো যে একদম সাবমার্সেল বসানো, যে কলগুলো থাকে সাবমার্সেলের বসানো।
তাড়াতাড়ি করো। মামা কিন্তু
আর এই কলটা দিয়েই না ও পুজোর জল নেয়।
পাখাটা এসে হয়ে গেল, কাপড় ভিজে এসে হয়ে গেল। নেতাই নদীর মামা কি বানাইছে? হ্যাঁ বানাইছে, খায় দা কাজ নাই। তুমি বানালা বানালা দাও, ধরে থাকো।
আর এই যে আমি পাকা স্নান করলাম, এটাকে আমাদের বলে পাকা স্নান। আর এটা জামাই ষষ্ঠী যাদের বাড়িতে আছে তাদের বাড়িতে কিন্তু কম বেশি এই নিয়মটা হয়। সেটাকে সব মানে ষাট জল বলে। তো ষাট জল সন্তানের মাথায়, জামাই, মেয়ে সবাইকেই দেওয়া যায়, মানে দিতে হয়। তো যারা নিজের সন্তান মনে করে তারা কিন্তু তাদের ছেলের বউকেও দিতে পারবে।
কাঁপতেছো কেন? শীতকাল হচ্ছে।
তো ভীষণ পরিমাণে হাওয়া আসছিল, মোম জ্বালাতেই পারছিলাম না, তার জন্য একটু হাসাহাসি করছিলাম, জ্বালাচ্ছি আর কিছুক্ষণ সময় থাকছে আর নিভে যাচ্ছে, এমনটা হচ্ছিলো।
এ
তো অনেক কষ্ট করে একটু জ্বালিয়েছিলাম, তাই ভাবলাম ঠাকুরের উদ্দেশ্যে তো জ্বালিয়েছি, এটাই মনে করে ঠাকুরকে দেখিয়ে রেখে দিচ্ছি, কিছু করার নেই।
জয়লা ছিল এটা।
আর ঠাকুরের দক্ষিণাটা তো জলে দিতে হয়, মানে একটা টাকা, তো সেই টাকাটা আমি এখানে আর কোথায় জলে দেবো, আমাদের যে পুকুরটা আছে সেখানেই দেবো, কিন্তু দূর থেকে ছুঁড়ে ফেলতে হবে, সামনে গিয়ে এটা সম্ভব হবে না।
এই অফ করে দিলাম। হ্যাঁ এই অফ করলাম।
তাই তো আমার সন্তানের ষাট জলের কাজ আমার করা হয়ে গেছে। আর এই জলগুলো দিয়ে আমি কি করব সেটা মানে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর সেটা জানতে গেলে ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর এখানে দেখো একটু আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম, মানে আলু ভাজা করে নিচ্ছিলাম। সেটা হচ্ছে গিয়ে তোমাদের দাদা সকালে কাজে যাবে পান্তা ভাত খেয়ে। আর এই দিকে আজকে আমাদের ষষ্ঠীর আয়োজন, বুঝতে পারছো? ষষ্ঠীর আয়োজন হচ্ছে এখানে সবাই মিলে, মানে আমার জ্যাঠা শ্বশুরের যে মেয়ে, আমার ভাগনা হয়, ভাগ্নি হয়, তো ওর বিয়ে হয়েছে এবার প্রথম ষষ্ঠী। তো সেই কারণে ওর মা আমাদের সবাইকে নেমন্তন্ন করেছে আর বলেছে দিনের বেলা বৌমা ষষ্ঠী করব, মানে আমি, আমার যা, এই বাড়ির বউ যেহেতু, তাই বলছে দিনের বেলা বৌমা ষষ্ঠী করবো, রাতেবেলা জামাই ষষ্ঠী হবে, জামাই রাতে আসবে দিনে আসবে না। আর এদিকে সকালে টিফিন বানানো হচ্ছিল লুচি আর তরকারি। আর আমার শরীরটা সত্যি ভীষণ খারাপ ছিল, সকালবেলা উঠে কোনো রকম সমস্যা হয়নি, আর তারপরে ভীষণ কষ্ট হচ্ছিলো, বমি পাচ্ছিল, কষ্ট হচ্ছিলো। তাই আমার এই ভাগ্নি ও অনেকটা পরিশ্রম করছিল, ও তখন বলছে না মামি তোমাকে আগুনের সামনে এখন আসতে হবে না, আমি করছি। তো সকালে তরকারিটাও ওই বানিয়েছে, আর এই লুচিগুলো আমি বেলে দিচ্ছিলাম, ওই ভাজছিল। আর সবার ফার্স্ট কিন্তু আমি আমার শাশুড়ি মাকে দিয়ে দিচ্ছি, যেহেতু অলরেডি দশটা বেজে গেছে। আর আমার শাশুড়ি মা খাবার বলো যে কোনো কিছুই উনি প্রপার টাইমের মধ্যে চায়, তো সে কারণে চেষ্টা করি। আর এইদিকে সবাইকে বেড়ে দিয়ে দিয়েছি, ননদ, ভাগ্নি, বাবু সবাইকে বেড়ে দিয়েছি। আমি কিন্তু খাইনি, যেহেতু সমস্যা হচ্ছিলো, বাবুর আরও লুচি লাগবে তাই ওকে দিয়ে দিচ্ছিলাম আর একটু লুচি। আমি খাইনি, আমি মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেয়েছি। আর এদিকে তারপরে লুচি তরকারি খেয়ে চলে এসেছি এখানে, মানে আমি তো খাইনি, ওরা খেয়েছে। তারপরে তোড়জোড় রান্নার, আর প্রচণ্ড পরিমাণে গরম, আর আমাদের ঘরে তো জায়গা নেই, তোমরা তো দেখোই। আমার জ্যাঠা শ্বশুরের মেয়ে, ওদের ঘরেও সে কিন্তু একই সেম সমস্যা, যেহেতু একটা করে ঘর, তো সেখানে রান্না এতগুলো মানুষের খাওয়া দাওয়া সম্ভব না। তাই এই রাস্তার মধ্যেই একটা ওপর থেকে তাঁবু টানানো হয়েছে, আর তারপরে এখানে রান্না হচ্ছে। আর রান্না করলেই তো হবে না, আমাকে তো ঘর দুয়ারও গোছাতে হবে। তাই ওই ডালটা বসিয়ে দিয়ে চলে এসেছিলাম এখানে আমার ঘরগুলো গুছিয়ে নিতে।
বাইরে যাই কাজ করি না কেন, আমাদের সংসারের কাজগুলো তো আগে করতেই হবে, আর ওইদিকেও দায়িত্ব আছে একটা। তো প্রথমে তোমাদের দাদাকে তো দেখতেই পেলে, একটু আলু ভাজা করেছিলাম আর পান্তা ভাত খেয়ে গেছে। তো তখন ওইখানে লুচি তরকারি করা হয়নি, আর শরীরটা খুব খারাপ লাগছিল হঠাৎ করে। সকালে দিব্যি ভালোই ছিলাম। তো ওদের বাড়িতে যাব, তো দুপুরবেলা খাওয়া দাওয়া। আর এই যে আর মানে ভাগ্নির মা মানে ননদ নেমন্তন্ন করেছে, তাই ভাবলাম যে বাপের বাড়িতে ষষ্ঠী খেতে যাইনি, তো আজকের দিনে যেহেতু নেমন্তন্ন করে খাইছে তো তাকে তো কিছু দিতে হয়, তাই দিদির জন্য একটা এই যে একটা বিছানা চাদর নিয়ে নিয়েছি। এই চাদরটা তো অনেকেই নাইটি দেবে, মানে অনেকে বলতে কিছু লোককেও বলছে, তো তারা অনেকেই নাইটি দেবে। আর আমি ভাবলাম যে ভিন্ন ধরনের একটু সব কিছুই করার চেষ্টা করি সব সময়ের জন্য। তো আমি ভাবলাম যে বিছানার চাদরটা দিই, এটা কেউ দেবে না, নাইটিটাই দেবে। তো সে কারণে এই নাইটি বিছানা চাদরটা তোমাদের দাদাই তো বিক্রি করে, তোমরা তো জানোই। তো সেখান থেকে আজকে বললাম যে এই চাদরটা ওদের বাড়িতে দেবো। তো ওখানে এখন অনেক কাজ বাকি, ঘরের মানে ঘরটা একটু গুছিয়ে গেলাম, এখন ওইখানে রান্নাবান্না সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর আমরা পাশে থেকো, আশা করছি ভালো লাগবে।
তো এরপরে দেখো চলে এসছে এখানে দিদি, আর দিদি মানে আমার যা, তো ও একটুখানি করছিল এটা ওটা। তো দিদিকে বললাম প্রথমে শাক বসিয়ে দিই। আজকে এখানে রান্না হয়েছিল মোট ধরো ডাল চিপস ছিল কিনে আনা, ডাল বানিয়েছিলাম, আর সাথে বানিয়েছিলাম শাক ভাজা আর মাছের ঝাল আর মাংস আর চাটনি, পাঁপড় আর দই মিষ্টি তো আছেই। তো এগুলো রান্না হয়েছিল মোটামুটি। আর এই যে দেখো চিকেনটা কিন্তু কষানো হচ্ছিলো তখন। তো চিকেনটা নাকি খেতে অসাধারণ হয়েছে, যেই খেয়েছে সেই তার সুনাম করেছে। আর স্নান করে রান্না কমপ্লিট করে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি এখানে। যেগুলো আমি সকালে ঘুম থেকে উঠেই এই বাসি কাজ সেরে চলে গেছিলাম, যেই কারণে ষাট জলটা দেবো যে, তাই সেগুলো নিয়ে বসে গেছি। এখন ওই ছেলেকে ডেকে নিলাম। এই পুঁটলিটার মধ্যে কিন্তু ধান করা ছিল, ধান দেওয়া ছিল, তো ধান আর দুব্বো দিয়ে এখানে ওকে আশীর্বাদ করে নিলাম।
নমস্কার কর।
না,
সরে যা এখান থেকে, সরে যা, সরে যা এখান থেকে, ঠিক আছে, সরে যা, দেখ কি করতেছে, সরে যা।
আমাকে নমস্কার করে না, নমস্কার করে দিলাম।
ইস, নে কর।
নমস্কার।
এটা আয়, শোনায় শোনায়।
এমন তো আজ আমার তোমরা মারবে কয় দেখো।
ঠিক আছে,
আর এখানে চলে এসছে এখন আমার ভাসুরের ছেলে। তো দিদি এবার করেনি পাকা স্নান, তো আমি ওকে ষাট জল দিচ্ছি।
বয় বয়, ঠিক করে বয়, ঠিক করে বয়, সামনে আয়। হ্যাঁ, সামনে আয়, সামনে আয়। হ্যাঁ,
এই মাথা ভিজবে কিনা কোথায়? উঠিস কেন? আবার উঠে নে। কুলু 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 কুলু।
এনে
নমস্কারটা কি করবে?
এটা রাখ।
কুত্তাটা কোনো কিছু হবে না। আরেকবার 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 হয়নি হয়নি আরেকবার করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এনে এটা নে, এটা তোর।
এবার কোন না মাথা মার গিয়ে ফেলছে, মায়ের মাথা গিয়ে ফেলা যায়।
তো ওদের তো কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে চলে এসছে ভাগ্নি। আর নিজের সন্তান যাকে মনে করব তাকে এই ষাট জল দেওয়া যাবে। তাই এখানে চলে এসেছিলাম ভাগ্নিকে ষাট জল দিতে। আর সবার হাতে একটা করে আম আর একটা করে কলা দিয়ে দিয়েছিলাম, তাই ওরও তার অন্যথা কিছু হয়নি, তাই ওকেও ষাট জল দিয়ে ওকে আম কলা হাতে দিয়ে দিলাম। আর বাইরে প্রচণ্ড পরিমাণে গরম, তো দিদি চলে এসেছিলো, মানে যা একটু ঘরে চলে এসেছিলো যে স্ট্যান্ড ফ্যানটা ছেড়ে একটু হাওয়া খাই, ভীষণ গরম লাগছে। আর দিদিরা যেই বাড়িতে এখন থাকে অতটা পরিমাণে গরম নেই, তাই এখানে এসছে এখন ওর খুব কষ্টই হচ্ছে। যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, কষ্ট তো সবারই হচ্ছে, তারপরেও এখানে একটু বেশি গরম লাগছে, আর লোকজন থাকলে একটু বেশি গরম লাগে। তো এখানে আমি গুছিয়ে সমস্ত কিছু রেখে দিলাম। আর তারপরে দিদি একটু বসছিল, গল্প গুজব করছিলাম তিনজনে মিলে, আমি, ভাগ্নি আর দিদি, মানে আমার জায়ের কথা বলছি। আর এদিকে চাদরটা তো দেখালাম তোমাদেরকে। আর এদিকে দিদি নিয়ে এসেছিলো মিষ্টি, তো দিদিকে আমি বললাম যে তুমি তাহলে চাদরটা দিচ্ছ, আমি তাহলে আমি চাদর দিচ্ছি, তুমি তাহলে মিষ্টি নিয়ে আসো, তাহলেই হয়ে যাবে। আর এদিকে দেখো এখন খাবারের সময় হয়ে গেছে, সবাইকে খাবার দেওয়ার সময়, তো বেলাও হয়েছে, তাই এখন সবাইকে খাওয়ার পরিবেশন করা হচ্ছে।
এই যে দিদি দাঁড়িয়ে আছে রেডি হয়ে খাবার দেওয়ার জন্য, প্রত্যেককে দেবে। তো দেওয়ার ডিপার্টমেন্টটা তো সবসময় বেশিরভাগটাই আমার ক্ষেত্রেই হয়, সেটা তো তোমাদেরকে সবসময় বলি, সেটা আমার বাড়ি হোক আর দিদির বাড়িতেই হোক, যেখানেই যাই দেওয়ার ডিউটিটা বেশিরভাগটা আমার, মানে আমার ওপরেই থাকে দায়িত্ব। এখানে দেখো যে মাছের ঝাল, আর এদিকে চাটনি, আর এদিকে চিকেন কষা, আর ওদের জন্য একটু আলাদা রেখে দিলাম এখানে শাক। তো সবাই খাচ্ছে, একবার খাওয়া হয়ে গেছে, আর তারপরে ওরা বসে গেছে খেতে, আর এরপরে আমরা বসবো। আর আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করলাম। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।